বিকৃত সুরে আর রবীন্দ্রসঙ্গীত বা নজরুলের গান গাইবেন না, আর কখনো পুলিশের পোশাক পরে আজে বাজে অভিনয় করবেন না। সকালে ডিবি পুলিশ কার্যালয়ে এসে এমন মুচলেকা দিয়ে নিস্তার পান হিরো আলম। ডিবি পুলিশ প্রধান বলেন, তার বিরুদ্ধে সাইবার টিমের কাছে অসংখ্য অভিযোগ জমা হয়েছে, সেগুলোর বিষয়ে তাকে জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হয়। মুচলেকা দিয়ে হিরো আলম জানান, অশ্লীলতা ছেড়ে এখন থেকে ভালো ভিডিও কন্টেন্ট বানাবেন তিনি।
হিরো আলম মানেই হালের জনপ্রিয় সব গান বিকৃত করে গাওয়া, আর তা ফেসবুকে, ইউটিউবে আপ করে মুহূর্তেই ভাইরাল হওয়া। বিখ্যাত শিল্পীদের গান বিকৃত করতে করতে শেষমেশ রবীন্দ্রসঙ্গীত আর নজরুল গীতিও গেয়ে ফেললেন হিরো আলম। একই সাথে পুলিশ কনস্টেবলের পোশাক পরে ডিআইজির ভূমিকায় অভিনয় করে শর্ট ভিডিও বানাতে থাকেন।
চাকরি হয়েছে এটা বুঝলাম, কিন্তু।
এসব কর্মকাণ্ডের জন্য হিরো আলমকে ডাকা হয় ডিবি পুলিশ কার্যালয়ে। ডিবির সাইবার টিম তাকে জিজ্ঞাসাবাদ করে। জীবনেও আর বিকৃত করে গান গাইবেন না বলে পুলিশের কাছে মুচলেকা দিয়েছেন হিরো আলম। দুপুরে ডিএমপির গোয়েন্দা বিভাগের প্রধান হারুনুর রশিদ সাংবাদিকদের একথা জানান।
তারা আমরা জিজ্ঞাসা করছি যে আপনি এগুলি কেন করেন, আপনি সে বলছে যে আমি আর জীবনে এগুলি করব না। সে স্বীকার করেছেন সে এগুলি করবে না এবং সে কখনো পুলিশের ড্রেস ইউজ করবে না, সে কোনো গান, কালচার, সংস্কৃতি এগুলি আর নষ্ট করবে না। সে বলেছে, সে মুসলেখা দিয়ে গিয়েছেন যে এগুলি সে ভবিষ্যৎ আর এগুলি করবে না।
জিজ্ঞাসাবাদ শেষে হিরো আলম এমন বাজে ভিডিও জীবনেও বানাবেন না বলে জানান। পুলিশকে প্রতিশ্রুতি দেন ভালো কন্টেন্ট বানানোর।
অবশ্যই এই ধরনের কোনো গান কেউ সংলাপ আমি করবো না। আর আপনারা যে সমস্ত গান করছেন দেখছেন এবং আমাদের ভুল ভ্রান্তি হলে আমার ক্ষমা দৃষ্টিতে দেখবেন যে আমি কোনো পুলিশের যে কোনো ক্যারেক্টার করে যে কোনো অবশ্যই যে নিয়ম মেনে আমি কাজ করার চেষ্টা করব।
ডিবি পুলিশ তাকে ছেড়ে দিলেও তার সকল কার্যক্রম নজরদারিতে রাখা হবে বলে জানানো হয়।
আমাদের ডিসি সাইবারের কাছে।